পঞ্চম পরিচ্ছেদ। কেশবের বাটির সম্মুখে পশ্যতি তব পন্থানম। কেশব, প্রসন্ন, অমৃত, উমানাথ, কেশবের মা, রাখাল, মাস্টার। কার্তিক কৃষ্ণা চতুর্দশী, আঠাশে নভেম্বর আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ, বুধবার। আজ একটি ভক্ত কমলকুটিরের ফটকের পূর্বধারের ফুটপাতে পায়চারি করিতেছেন। কার জন্য ব্যাকুল হইয়া যেন অপেক্ষা করিতেছেন। কমলকুটিরের উত্তরে মঙ্গলবাড়ি, ব্রাহ্মভক্তেরা অনেকে বাস করেন। কমলকুটিরে কেশব থাকেন, তাহার পীড়া বাড়িয়াছে। অনেকে বলিতেছেন, এবার বোধ হয় বাঁচিবার সম্ভাবনা নাই। sriramakrishna কেশবকে বড় ভালোবাসেন, আজ তাহাকে দেখিতে আসিবেন। তিনি দক্ষিণেশ্বর কালীবাড়ি হইতে আসিতেছেন, তাই ভক্তটি চাহিয়া আছেন কখন আসেন। কমলকুটির সার্কুলার রোডের পশ্চিম ধারে, তাই রাস্তাতেই ভক্তটি বেড়াইতেছিলেন। বেলা দুইটা হইতে তিনি অপেক্ষা করিতেছেন। কত লোকজন যাইতেছে তিনি দেখিতেছেন। রাস্তার পূর্ব ধারে ভিক্টোরিয়া কলেজ, এখানে কেশবের সমাজের ব্রাহ্মিকাগণ ও তাহাদের মেয়েরা অনেকে পড়েন। রাস্তা হইতে স্কুলের ভিতর অনেকটা দেখা যায়। উহার উত্তরে একটি বড় বাগান বাড়িতে কোন ইংরেজ ভদ্রলোক থাকেন। ভক্তটি অনেকক্ষণ ধরিয়া দেখিতেছেন যে তাহাদের বাড়িতে কোনো বিপদ হইয়াছে। ক্রমে কালো পরিচ্ছদধারী কোচম্যান ও সহিস মৃতদেহ গাড়ি লইয়া উপস্থিত হইল। দেড় দুই ঘণ্টা ধরিয়া ওই সকল আয়োজন হইতেছে। এই মর্তধাম ছাড়িয়া কে চলিয়া গিয়াছে, তাই আয়োজন। ভক্তটি ভাবিতেছেন, কোথায় দেহত্যাগ করিয়া কোথায় যায়। উত্তর হইতে দক্ষিণ দিকে কত গাড়ি আসিতেছে। ভক্তটি এক একবার লক্ষ্য করিয়া দেখিতেছেন তিনি আসিয়াছেন কিনা। বেলা প্রায় পাঁচটা বাজিল। ঠাকুরের গাড়ি আসিয়া উপস্থিত, সঙ্গে লাটু ও আর দু একটি ভক্ত আর মাস্টার ও রাখাল আসিয়াছেন। কেশবের বাড়ির লোকেরা আসিয়া ঠাকুরকে সঙ্গে করিয়া উপরে লইয়া গেলেন। বৈঠকখানার দক্ষিণ দিকে বারান্দায় একখানি তক্তাপোষ পাতা ছিল, তাহার উপর ঠাকুরকে বসানো হইল।
ঠাকুর ও মায়ের চরণে আপনাদের সবার মঙ্গল কামনা করি। লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিয়ে পুণ্য লাভ করুন। আর সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ করুন, যাতে আমাদের পরের নিবেদনের খবরটি আপনার কাছে পৌঁছয় সবার আগে। অমৃত কথন এই অনুষ্ঠানের আঙিনা থেকে আপনাদের সবার সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে বলি, হরি ওম রামকৃষ্ণ।